ফুচকার মধ্যে পেরাক? হুজুরের এখানে তো সবসময় ফুচকা খাই, এরকম তো হওয়ার কথা না। মনে হয় শয়তানটা ফুচকার মধ্যে পেরাক মিশাইছে। এ? কি রে হুজুর, আপনার ফুচকার মধ্যে পেরাক কে দিছে?
কি বলেন, আমার ফুচকা তো ভালো ফুচকা, এখানে তো পেরেক আসার কথা না।
পেরাক কে দিয়েছে আমি কিন্তু দেখেছি।
কে দিয়েছে ফুচকায় পেরাক?
এই যে আপনার পাশের দোকানদার।
না না না, এই দোকানদার খুবই ভালো দোকানদার, ফরেজগার ব্যক্তি। উনি আর আমি একই সাথে ব্যবসা করি। ওনার চরিত্র এত খারাপ না, ফুলের মতো পবিত্র। কি বলেন, কে দিয়েছে?
এই যে আপনার পাশের দোকানদার, উনি দিয়েছে।
না তো, এই দোকানদার খুব ভালো, আমরা একই সাথে ব্যবসা করি। উনি এই কাজ জীবনে করতে পারে না, ফরেজগার মানুষ।
আরে হুজুর, ফুচকার মধ্যে তো প্যারাক ছিল, আমি খেলে তো মরে যাইতাম এখনই। আপনি এই কাজ করতে পারলেন কিভাবে? আমি আপনাকে অনেক ভালো জানতাম। এখন আমি পুলিশকে ডাক দিব। আপনি এই কাজটা কিভাবে করতে পারলেন?
আপা আমাকে ভুল বুঝেন না, এই ফুচকা কে পেরেক মারছে আমি বুঝতে পারছি। এখনই কে আসল কে নকল ধরা পড়ে যাবে। আমার এই ব্যবসা যে চাঙ্গে উঠাইছে তাকে আমি জেলখানার চোদ্দ শিখের ভাত খাইয়ে দিব, কথা দিলাম। আপনারা আসেন, আসল চোর এখনই ধরবো। এই মিয়া এদিকে আসেন।
আরে আপনি আমার দোকানের সামনে এরকম চিল্লাইতেছেন কি হয়েছে আপনার?
চিল্লামুনা মিয়া, আমার ফুচকার ভিতরে আপনি পেরেক মারছেন, এটা মোটেও ঠিক হয় নাই কা। আপনি ভদ্রতার মুখোশ পরে থাকেন, আবার এখানে বলতেছেন ভালো মানুষ সাজতেছেন।
এই মেয়ে বেশ।